তুই থাকবি, তোর ঘাড়ে থাকবে। প্রেম করার সময় মনে ছিল না?
আমি সুইসাইড খেয়ে মরে জাহান্নামে যাব, তবু ঘর জামাই থাকবো না।
আচ্ছা ঠিক আছে, তোমার ঘর জামাই হয়ে থাকা লাগবে না।
তোমাকে ভালোবেসে ইতিহাসে দ্বিতীয় তাজমহল বানাবো।
তোমাকে না বারান্দার জামাই বানাবো।
তুই খালি কথায় কথায় আমার গায়ে হাত তুলস, তুই যদি একবার বেড়াস খালি আরেকবার হাত তুলা দেখ।
বুঝছো, আজ মার্কেটে স্যান্ডেল কিনতে যাইয়া চরম বিপত্তিতে পড়ে গেছিলাম।
ও কও কি, কিসের বিপদ? তোরে কি স্যান্ডেল দিয়ে ফিডাইছে?
আরে না, দোকানদার পাও হ্যান্ড স্যানিটাইজার করিয়া এরপর ঢুকাইছিল।
মাগ্গর ফতর কপাল ভালো, তুই জাঙ্গে কিন্তু যাও নাই।
এই, তোমার শার্টের লিপস্টিকে দাগ আসলো কি করে?
কালকে তোমার জন্য একটা লিপস্টিক কিনতে গেছিলাম, কালারটা শার্টের উপর চেক করছিলাম, কালারটা পছন্দ হয় নাই তাই আনি নাই।
আমিও না, শুধু শুধু তোমাকে পাগলের মতো সন্দেহ করি।
হ্যালো বেবি, আমি এখনো ঈদের শপিং করি নাই, আমাকে এক্ষুনি অনলাইনে 10,000 টাকা পাঠিয়ে দাও।
যেই নাম্বারে আপনি ডায়াল করেছেন সেই নাম্বারটি এখন বন্ধ আছে, দয়া করে ঈদের পরে ডায়াল করুন।
ঈদের আর কয়দিন বাকি মনে আছে নাকি?
মেজাজ খারাপ আছে, একটু সাবধানে থাকিস।
মার্কেটে যাইবা কবে, কেনাকাটা করতে হবে।
মটকা গরম হইলে সব পর্বে পিঠের পরে।